অলির ও সাতটা পুরস্কার খুব সংক্ষেপে কইরাম, উজানি ভাড়ার মেয়া সাব বল আল্লাহ তাআলা আমারে বাট্টি করে কইতাম। এক নম্বর আল্লাহ ফরমাইন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, আল্লাহ মরার সময় আসমান থেকে ফিরিস্তা অকল নাজিল করবা এখানে হালত সকরাত মৌতর আগে, যে সময় দেখলে বন্দায় খরর তা কইতে পারত না, নৈরাশা জীবন থেকে হইয়া জন্নত কিতা আখেরাত মুখী হয়ে যায়, ও টাইমে আল্লাহ দেখায়। ই দেখে তারা ইয়া কয় আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আরে বন্দা দুনিয়ার জীবন ছাড়িয়া আখিরাতের জীবনে যারে নতুন আরক নতুন আরক জগতে ভয় করিস না, তোর জন্য কোনো ডর নাই। তোর ধন সম্পদ সন্তান আদি সব ছাড়িয়া যারে, এদের বেলায় কোনো চিন্তা করিস না, ইতার জিম্মার কফিল আল্লাহ নিশ্চয়। দুইটা ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আরে বন্দা দুনিয়ার জীবনে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মাধ্যমে কোরআন হাদিসের আলোকে জানতে পারছ, যদি নেক আমল করস তাহলে তোর সঙ্গে আল্লাহ জন্য তোর ওয়াদা করছ। কোরআনের মধ্যে ওয়াদাগুলা শুনিয়া তুই তোর সারাটা জীবন শরীয়ত মোতাবিক যাপন করছ। এখন তোর অন্তিম সময়, মৃত্যু নিকটে, শুধু ওয়াদা নাই, এখন তুই জান্নাতের ঠিকানা দেখ। আল্লাহ তাআলা ফেরেশতা অকলর জমাত তোমার কাছে ফাটাইবা মরণের পূর্বে। এই সময় ফেরেশতা হলে তোমার চক্ষুর সামনে জান্নাতের দৃশ্য টেলিভিশনের মধ্যে দরবার বন্দায় দেখবো, এই তো আমার জান্নাতের বালাখানা, এই তো নাজ নিয়ামত। এত সুন্দর দৃশ্য দেখিয়া বন্দা খুশিতে বাঘ বাঘ খুশ হয়ে দিব। মরার আগে জান্নাত আল্লাহ দেখাইলিবা, জাহান্নামীর জাহান্নামও দেখাইবা। দোয়াই আল্লাহ, বেহেশত দেখলে নবীজির এক লম্বা হাদিস, বেহেশত যে সময় বন্দাকে হামাইব এই সময় খুশিতে বাঘ বাঘ বউ বাচ্চা ধন সম্পদ সব বলিয়া আনন্দে মত্ত হয়ে দিব। মরার আগে দেখলে হইব না, মাতুন না। ই আনন্দর দেইন দেখে আল্লাহ তাআলা, তারও তো একটা কারণ আছে। মৌতর কষ্ট কি পরিমাণ, এক হাদিস নবীজিয়ে ফরমাইন এক হাজার তলোয়ার দিয়ে আক্রমণ করলে যে পরিমাণ কষ্ট, মৃত্যুর আদনা দরজার কষ্ট পরিমাণ। এক তলোয়ার দিয়ে রয়েছে তাওতে হি কষ্ট হয়ে মরি যায়। এই মানুষ এক তলোয়ার আঘাতে মৃত্যুবরণ করছে, যে পরিমাণ কষ্ট, মৃত্যুর কষ্ট এক হাজার গুণ বেশি। বুঝই না? ইয়া আল্লাহ, বয়ান করার মতো না।
অত কষ্টদায়ক মউত। কিন্তু দুনিয়ার জীবনটা যদি আল্লাহর হুকুম মোতাবেক যাপন করতে পারো, তো আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আল্লাহ তোমার সঙ্গে নেক আমল করার কারণে যেই জান্নাতের ওয়াদা করছেন, ওয়াদাগুলা শুনিয়া সারাটা জীবন তুমি ইসলামী শরীয়ত মানিয়া সহি তরিকায় জীবন পরিচালনা করছো। শুধু ওয়াদা নয়, বন্দা মৃত্যুর পূর্বে তোমার জান্নাতের ঠিকানা দেখিলাও। ফেরেশতা হলে আনিয়া তার সামনে যখন তার জান্নাতের বালাখানা বাগান ধরবা, এই সময় বন্দা খুশিতে বাগ বাগ, তখন আনন্দের সাগরে হাবুডুবু খাওয়ার কারণে আজরাইল আলাইহিস সালাম এই সময় তার রূহরে কবজ করবা। আনন্দের কারণে মৌতর কথা হে কোনো ঠের উঠাইত নাই, মৃত্যুর কোনো কষ্ট অনুভব করত নাই। আল্লাহ তারে মৌতর কষ্ট থাকি বাঁচাইতে বেহেশত দেখাইয়া আনন্দের হালত তার মৌত দান করবা। ওই আল্লাহর অলি হলর মৌত ওলা হয়, ওলা হয় না। ফেরাউনে তার বউ লাগি ইমান আনার কারণে ফেরাক ডালে, আর বিবি আসিত বিবি আসিয়া আসিরা, আর এঘর দেখো কত বড় বুতনি, ইবা ফেরাক ঢুকাইরা সাফর বিষ দিরা, আর ইবা তাই আসির এগো বুতনি নানি, অথচ না না। এই সময় মরিয়া বিবি আসিয়া দোয়া করেন, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল মিনাল কওমিজ জালিমিন। আয় আল্লাহ, আমারে আপনি জান্নাতের মধ্যে এখন বালাখানা বানাইলেও কা, ফেরাউন বা তার বাহিনীর কঠিন শাস্তি থেকে আমার নাজাত দিয়ে আপনার কাছে জান্নাত এখন বালাখানা বানাউকা। এই সময় বিবি আসিয়ার সামনে ফেরেশতা হলে জান্নাতের বালাখানার দৃশ্য দর্শন, জান্নাত দেখিয়া খুশিতে বাঘ বাঘ আনন্দে মত্ত আনন্দের সাগর ডুবিয়া ফেরাউনে যে ফেরাক ঢুকার এই কষ্ট অনুভব না করিয়া কেমনে বেহেশত যাইতে হাসিতে আসেন। এই হাসতে হাসতে বিবি আসিয়া বেহেশতের মধ্যে প্রবেশ করছেন, মরণের কষ্ট বিন্দু পরিমাণও আল্লাহ টের পাওয়াইছেন না। আল্লাহ আমরা রে উজাত মৌত দান ফরমাও, মৌত স্মরণ রাখতাম তো মাতেন না। ফেরেশতা হলে কইন, আল্লাহ এখন কোরআন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আরে বন্দা, দুনিয়ার জীবনে আমরা তোর সঙ্গী সাথী, তোর বন্ধু হিসাবে আসলাম, তোর বিপদ আপদ থেকে হেফাজত করছি, আমরা হয়তো দেখলাম না, কিন্তু পরকালে যখন আখিরাতর জীবনে যাইবে, আখিরাত গেলে আমরা দেখতে পাইবে, কবরের জীবনে দেখতে পাইবে। তো ফেরেশতা দেখা দিব না, মাতুন না। ইয়াতিহি মালাকান, দুই ফেরেশতা ইয়া বইবানি, প্রশ্ন করবানি, তিন প্রশ্ন উত্তর দিব, এটা ফেরেশতা হলে সরাসরি করবা, আমরা দেখমু। এখানে কইবা ডরাইস না, আমরা তোর লগে থাকবো, তুই না আমরা দেখবে। কয় নম্বর? পাঁচ নম্বর বা চার নম্বর, তরতিব বলি গেছি। এই গেল। এরপরে কইতরা ওয়ালাকুম ফি।